কে আসতে বলছে এই বাসায় তোমাদেরকে? চুপ করে আছো কেন? কথা বলো।
বাবারে, আজকে 3টা বছর দিলাম বাইরে বাইরে থাকি। আমি একজন শিক্ষক, তোর মাও শিক্ষক ছিল। জীবনে যা কামাই করছি সব তোরা লিয়ে গেছিস। মানুষ জিজ্ঞেস করে রাস্তায় ভিক্ষা করেন কেন, তোর কাছে বেশি কিছু চাই না, শুধু একটু থাকার জায়গা দে।
থাকার জায়গা দিব। থাকার জায়গা কি তোমরা এখানে করে রেখে গেছো? লজ্জা নাই তোমাকে, বাসার ভিতরে চলে আসো এরকম ভাবে? ফুটপাতে থাকতা, রাস্তায় থাকতা।
ফুটপাতে থাকতে পারি না মা, বিছনা বালি নাই, কিছু নাই, মানুষ আজে বাজে কথা বলে।
এই তুই চুপ থাক। তোমাদের এই বাসায় আসতে বলছে কে?
আমি আসতে কইছি।
আমি তো আবার
আমিটা কে?
আমি আমি
আমি কে? ভূত না পেতনি না জিন? কে?
এই যে আমি।
তুমি তুমি আসতে বলছো মানে? তুমি তো বিদেশে ছিলা, তুমি আসবা বিদেশ থেকে জানাবা না? আমার
সব কিছু জানায় আসতে হয় না, আর সব কিছু জানানোর প্রয়োজন নেই।
আচ্ছা সবই বুঝলাম, আমাদের বাসায় কে আসবে কে আসবে না ডিসাইড কি তুমি করবা?
হ্যাঁ আমি আসতে কইছি।
কি জন্য?
সমস্যা?
তুমি বোন জামাই বোন জামাইয়ের মতো থাকবা, আমাদের ফ্যামিলি ব্যাপার নিয়ে তোমার না কত গলানোর দরকার নেই।
কানের নিচে একটা দিব না।
এই দরজাটা লাগা, আমি অফিসে গেলাম।
ভাইয়া, অফিস থেকে আসার সময় বাজারগুলো নিয়ে আসো।
ঠিক আছে। তুমি এই বাসায় কেন আসছো? তোমরা এই বাসায় কেন আসছো? এই বাসায়
এ বাসায় কেন আসছো? কে আসতে বলছে এই বাসায় তোমাদেরকে? চুপ করে আছো কেন? কথা বলো।
বাবারে, আজকে 3টা বছর দিলাম বাইরে বাইরে থাকি।
আমি একজন শিক্ষক, তোর মাও শিক্ষক ছিল। জীবনে যা কামাই করছি সব তোরা লিয়ে গেছিস। মানুষ জিজ্ঞেস করে রাস্তায় ভিক্ষা করেন কেন, তোর কাছে বেশি কিছু চাই না, শুধু একটু থাকার জায়গা দে।
থাকার জায়গা দিব। থাকার জায়গা কি তোমরা এখানে করে রেখে গেছো? লজ্জা নাই তোমাগো, বাসার ভিতরে চলে আসো এরকম ভাবে?
এমনি কথা কস কে?
কেমনে কমু?
মা কি তো করে গর্ভে লয় নাই? তো করে কি মানুষ করি নাই?
উদ্ধার করে ফেলেছে একটু।
আব্বা একটু থাকার জায়গা দে আব্বা।
এই আম্মা, লেখা কান্দাই যায় কান্দ না, তুমি করে চিনি না, তুমি পরিচয় দিই না, আবার আমার ওই বাড়িতে আসছো? কে আসতে বলছে এখানে? কে আসতে বলছে?
আমরা কই যাবো বাবা?
যার নামের চৌরাস্তায় যাইবা, এখানে কি?
এদিন দেখার লেগে তোকে মানুষ করছিলাম।
সব বেড়ারাই সন্তান জন্ম দেয়, বড় করে, এটা তাদের দায়িত্ব থাকে।
তোর আলিশান বাড়ি ঘরে থাকবি আর তোর বাবা মা রাস্তা রাস্তায় ভিক্ষা করবো, ফুটপাতে ঘুমাইব।
ভিক্ষা করা শরীরের জন্য উপকার, তাই ভিক্ষা করো।
তোর তো গর্ব করা উচিত ছিল, বাবা মা দুজনেই শিক্ষক।
উদ্ধার করে ফেলাইছো, শিক্ষকতা করে উদ্ধার করে ফেলছো।
আব্বা এখানে কেন আসছো?
থাকার জন্য।
থাকার জন্য কি আর জায়গা নাই?
কোথায় থাকুম?
কমলাপুরে থাকতা,
কমলাপুরে থাকতে দেয় না এখন।
ফুটপাতে থাকতা, রাস্তায় থাকতা।
ফুটপাতে থাকতে পারি না মা, বিছনা বালি নাই, কিছু নাই, মানুষ আজে বাজে কথা বলে।
এই তুই চুপ থাক। তোমাদের এই বাসায় আসতে বলছে কে?
আমি আসতে কইছি।
আমি তো আবার
আমিটা কে?
আমি আমি
আমি কে? ভূত না পেতনি না জিন? কে?
এই যে আমি।
তুমি তুমি আসতে বলছো মানে? তুমি তো বিদেশে ছিলা, তুমি আসবা বিদেশ থেকে জানাবা না? আমার
সব কিছু জানায় আসতে হয় না, আর সব কিছু জানানোর প্রয়োজন নেই।
আচ্ছা সবই বুঝলাম, আমাদের বাসায় কে আসবে কে আসবে না ডিসাইড কি তুমি করবা?
হ্যাঁ আমি আসতে কইছি।
কি জন্য?
সমস্যা?
তুমি বোন জামাই বোন জামাইয়ের মতো থাকবা, আমাদের ফ্যামিলি ব্যাপার নিয়ে তোমার না কত গলানোর দরকার নেই।
কানের নিচে একটা দিব না, একদম বয়রা বানালাম।
আমি কিন্তু তোমার সম্বন্ধী, হিসাব করে কথা কইও।
তাকান এদিকে বসেন, এখানে বসেন।
সে বসতে পারবে না এখানে।
বসবে মানে? বাসাটা কি বসতি নাকি? এটা ভদ্রলোকের বাড়ি।
হ্যাঁ ভাই মারো, ভাই মারো।
বুঝলাম না, আপনাদের কানে কথা যায় না, খাম্বার মতো দাঁড়ায় আছেন কেন?
এই বেয়াদবি কিন্তু বরদাস্ত করব না।
বেয়াদবি তো তুমি করতেছো।
আমি বেয়াদবি করতেছি?
অবশ্যই তুমি বেয়াদবি করতেছো। আমরা কারা? হ্যাঁ,
ছেড়ে।
এই তো কত বড় বেয়াদব চিন্তা করে দেখছো।
তোমরা কারা?
ব্যবহার ঠিক করেন।
তোমরা কারা?
কিছু বলো না ভাইয়া।
বসেন, এনে বসেন। চাপো।
কুলে বসো।
চাপ না বেটা, চাপ।
বেয়াদব।
বাইরানি শুরু করুন কিন্তু, বড় ভাই বুড়ো ভাই মানুম না। ওদিক চাপো। কে
তুমি এই বাসায় আইছো কেন? এই বাসায় তোমার কি কাজ? এই তুই তো জামাই রে বাড়ি থেকে কি হলো ভাই এটা?
ম্যাডাম, এই দুইজন যদি আমার বাপ মা হইতো না, আমি কান দিলে ঘুরতাম।
এই মেয়ে, তোমার কান্দে নেওয়ার ইচ্ছা থাকলে তুমি নাও গা, এই বাড়ি তোরা থাকতে পারবো না। যাও, সব কিনে নিতে পারো।
তোরা তো বেইমান আরামজাদা। তোকে জন্ম হওয়ার দরকার ছিল কার ঘরে জানোস? মেথর আছে না, মেথরের ঘরে।
আপনি কিন্তু অতিরিক্ত বলতেছেন।
তোকে যদি মেথরের ঘরে জন্ম হইতো আমি খুশি হইতাম। বাপ মারে অস্বীকার করস, এর থেকে পোড়া কপাল আমার মনে হয় না পৃথিবীতে কারো আছে।
এসব যন্ত্রণা আমি না নিতে পারতেছি না।
এবার কথা বলে জুতা দিয়ে মারো।
বেয়াদব।
শোনা, সাপ সাপ কথা শুনে রাখো, এই দুইজন যদি এ বাড়িতে থাকতে না পারে তাইলে এই যে তোমার বোন আছে না, জাগার উপরে কাজ সেট করে হলো।
করো, আমার আব্বা বুঝবো, আম্মা বুঝবো, এটা আমি ভয় পাই না।
ওই সব নিয়ে আমাদের ভাবার সময় আছে। এই বাড়িতে শুধু আমি আর আমার ভাই থাকবো, কে থাকলো কে থাকলো না এটা দেখার মানে ভাবার কোনো ইয়ে নেই আমাদের। যাও যাও যাও, বাইরে যাও সব।
লজ্জা শরম আছে? হ্যাঁ,
বেদবি করো কেন? আমি তোমার সম্বন্ধী।
তুই সমন্দি, তুই আমার স্যাডার সমন্দি মারাইতে আইছস।
তার সাথে কথা বলো, বেয়াদব বেয়াদব কথা বলেন, চুপ থাক।
এই রাতল, এই যে দুইটা লোক রাস্তা রাস্তা মানুষের কাছে চায়, একজন শিক্ষক আর একজন শিক্ষিকা, তো তো মান সম্মানই নেই, তোকে মান সম্মান নষ্ট হইব কই থেকে?
কর্মের ফল ভোগ করতেছে।
কর্মের ফল না, বেইমান। পেনশনের টাকাটা আনার সাথে সাথে সবকিছু আত্মসাৎ করে দুজনের বাসাতে বের করে দিছিস। তোরা দুটা বাইশ লুবি, আর এই দুটো হচ্ছে বড় লুবি।
আপনার যদি এত দরদ লাগে আপনি নিয়ে যান,
ঠিকই তো কইছে,
আপনার বাসায় নিয়ে রাখেন।
এর লেগে তো তোর বিয়ে হয় না,
ভাইয়া
তোর বিয়ে কেউ করবো না।
সামনের মাসে তোরে বিয়ে দিব,
হ্যাঁ আপনার কথা মতো
তো বিয়ে তো বহুতবার চেষ্টা করতেছস।
এবার দিমু।
জনি হুনে শিক্ষকের মেয়ে বাপ মারা রাস্তায় বাইর করে দিছে, তখনই তার বিয়ে করে না।
আমার বিয়াগুলো ভাঙ্গার মূলে তো আপনি,
চুপ, গেটের সামনে লিখে রাখবো।
সব জায়গায় যে প্যাঁচটা তো আপনিই লাগান।
আপনারা ভিতরে যান।
ভিতরে কই যাইব
আব্বা কই যাবা? এনে বসো।
বুঝলাম না আব্বা আম্মা, তোমার জন্য যে এত অশান্তি হইতেছে।
আটকা, কেডা আটকাবি? আটকা যান।
দাঁড়াও তো, বুঝলাম না বাড়িটা কি তোমার? তোমার বাপের বাড়ি?
ভয় এনে, ভয় ভয় এনে, বন ওর উপরে ভয়।
ভাইয়া তুমি কি তামসা দেখতেছো?
এ তোর জামাইলে বাইরে বেসাতে বাইরে নাকি সার্কাস খেলা হইতাছে?
উঠে নেবার
সার্কাস দেখতাছি এনে বইবে।
সার্কাস তোরা করতেছ।
দেখ ভদ্র দেখা থাপড়া গেলে তো সব ফালাই তুমি।
ওই হ্যাঁ কিন্তু এই বাড়ির মালিক আছে, তুমি বাইর করতে পারবা না। উঠ এবার,
সর, তোর মা যাইব।
উঠ,
কই যাইব?
এটা দাঁড়া, হাত দে।
কোথাও যাইব।
আটকা। এই জায়গার দিব। চেহারা হয়েছে কেমন, গর্ত হয়ে গেছে গা। দেখ না, বাপ মারে যে সমস্ত পোলাবাইন খাওয়ায় না, পড়ায় না, সম্মান করে না, এগুলি চেহারা বিগড়ে যায়। দেখ না তো চেহারা, কুত্তার চেহারা ভালো আছে তোর থেকে। কেমন হয়েছে অবস্থা, শরীরের চামড়া বাস পড়ে গেছে গা। এলে এন তো বিয়ে করতে পারস নাই।
আপনার নিজেরটা থাকলে দেখতাম কেমন ব্যবহার করেন।
ওই যে আসো তো,
নিয়ে যান, এগুলো নিয়ে যান, আমার ঘরের উপরে নিয়ে আসেন কি করতে?
জীবনও যেমন এই বাড়ির থেকে।
এটা কি আপনার বাড়ি?
এ পোলাবাইন মনে করে যে প্রতি বছর বছর একটা একটা এই রুমে যান, এই রুমে।
আব্বা ভাইয়া কিছু কস না?
তুমি চুপচাপ বসে রয়েছো কে ভাইয়া?
ঢুকাইতে দে ভিতরে, পরেরটা পরে দেখবো।
চাপো চাপো না, চাপ বেটা, চুপ।
এমন করতেছে মনে হয় আমি আর দোষ বন্ধু লাগে। এই বেটা, তোর দোষ বন্ধু আবার কত
তুই কথা কইস না, তোরে আনতে সম্মান দিব না তো, আইতে এক জুতার বাড়ি দিব, যাইতে এক জুতার বাড়ি দিব।
এবার চিনিস না রে, আমি তোর কি করবো? চাবাই খাইলাম।
দে খা।
খাওয়ার সিস্টেম আছে।
ওই ঘরের ভিতরে এমন এমন করতে পারস, বাইরে গেলে কিছুই করতে পারস না। রিক্সাওয়ালা দৌড়ানি মারে তো করে, বাইরে কথা কইতে পারস, দুই পয়সার মূল্যায়ন করে তো করে। এ ফুটানি ঘরের ভিতরেই, তা বাপ মার সম্পদ দিয়া নিজেকে তো ঘোড়ার দিব নাই। ছোট লোক কোনানকার। সাপ সাপ কথা শুনে রাও, আমার এই বাড়িতে জোর করে বাইর করতে পারবা না। আর এই যে এবার আইসি না, প্রোডাকশন হবে কঠিন, বছরে একটা করে বাচ্চা পয়দা করুম, আর যতটি হইব এই বাড়িতে থাকবো।
শোনো, তোমার সাফ সাফ করি, তোমার যত খুশি অত প্রোডাকশন দাও, আমার কোনো সমস্যা নাই। তবে তোমার বাড়িতে যাই তুমি প্রোডাকশন দাও, তুমি ফুটবল টিম বানাও, ক্রিকেট টিম বানাও, আরো যদি কিছু থাকে ওই ধরনের টিম বানাও, আমার কোনো সমস্যা নেই। এই বাড়িতে বাইরেও
আমি যাইতেছি না,
তোমার বাপের বাড়ি তুমি যাইতেছো না? হ্যাঁ না, তোমার ঘর জামাই রাখছি আমরা।
বেশি কথা কইব সব বাড়ির নামে মামলা করে দিব।
যাইবা তুমি?
আমার কাছে সব প্রমাণ আছে।
কি প্রমাণ আছে তোমার কাছে?
এই যে বাপ মার টাকা আত্মসাৎ করে, বাড়ি গাড়ি আত্মসাৎ করে একবারে যে রাস্তায় ভিক্ষুকের কাজে নামাই দিছ, আমি সাক্ষী দিব।
আমার বাপে গেছিল তো থানায়, যাই কইছে কমপ্লেন দিয়েছে, আমিও জায়গা মতো গুজা দিয়েছি।
এবার যাইেন,
আর শোনেন, আমরা না আমাকে বাপ মার টাকা আত্মসাৎ করি না, ঠিক আছে? ওইটা আমাকে হক।
আরে আমার বাপ আমার মা খাওয়াইলে খাওয়াইলাম, না খাওয়াইলে নেই, কার বাপের কি? হ্যাঁ
এবার তোর জামাই নিয়ে বাসাতে বাইরা।
এই তোর জামাইয়ের কইস কিন্তু গায়ে হাত দিতে মানা কর, হাত কিন্তু ভাঙ্গা কিন্তু একবার ঝুলাই তুমি ওই গেটের সামনে।
কিছু কইবা?
না।
ওটা আগে খিসকে গেছে গা, বুঝো নাই? জানে
এত দূরে কেউ কারো মারে?
বুঝলাম না, আপনি কি সম্পর্ক ভুলে গেছেন?
এই ঘর জামাই রাখবো না, বাইর কর, বাইর।
আমি যাইতাছি না।
মনে আমরা ডাব দামছি, আসো ভাই আমাদের বাসায় থাকো, ঘর জামাই।
শুধু এটা না, এই বাড়ির ভাঙ্গে এলাম।
হ্যাঁ ভাই বাড়ি ভাঙবা, আরে দিয়া দিমু সাইড দিয়া, সমস্যা নেই।
হ্যাঁ, যেটা পাইবো না এটা আলাদা করে এলাম, এনে নিমু।
হ্যাঁ এই নে তেমন যাবো না, এই নিমু। মনে হয় বাপে কিনা দিয়ে গেছে টাকা।
তুমি আমার লগে তেড়ামি করে বাবা।
বেটা সব তুই কথা কইতে বেটা, ভাই বেটা উল্টা পাল্টা কথা কস কে?
এই বেটা তুই কথা কস।
দেখ আমার লগে কিন্তু হাত আছে কিন্তু দেখিস।
আয়।
তোরে খালি কিছু কইতাছি না, দুইবার স্ট্রোক করছি এই বয়সে। ডাক্তার আমার কাছে হাঁপানি জাপানি ঠাপানি এটি বন্ধ রাখতে হবে, এর লিগা নিজের কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, মনের কন্ট্রোল কন্ট্রোলে রাখছি নিজের, নাইলে তো করে কি করতাম আমি।
বেয়াদব কোথাকার।
আমি দোয়া করি আল্লাহ যেন তোরা তাড়াতাড়ি পঙ্গু বানায় দেয়।
বিয়া করলাম, শাদি করলাম না, এখন পঙ্গু হয়ে যাবো গা বেটা।
তুই যেদিন পঙ্গু হয়ে যাবি সেদিন তোর মুখে খালি আমি প্রস্রাব করব, এটা মাথায় রাখিস।
শকুনের দয় না গরু মরে না।
এর লেগে তো হার্ট ব্লক হয়েছে 6টা।
রিং আছে, রিং লাগলে বিদেশ থেকে লাগলে আরো রিং 10টা 15টা 20টা 25টা 100টা রিং লাগে, তাপ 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 করে লাগাই দেবো, কিচ্ছু হইবো না।
এই
বুঝলাম না, তুই তোর জামাই নিয়ে বাইরে আসছিস না বাসাতে? এই আব্বা, আম্মা, তোমার জামাই মাইয়া নিয়ে বাসাতে বাইরে আও।
এই ছাড়া আর কি পারো, এটা মাথায় রেখো।
আপনার বাড়ি ঘর নাই?
মনে করবা বুড়া এই যে জানে এমন হয়ে যাবে না, এই বয়সে বিয়ে করতে পারবো না, আমি আটকাই দিব বিয়া।
বয়স্ক লোকজন হইছে বাড়ি ঘরের অশান্তির কারণ, রহমত চলে যায়। ময় মুরব্বী ঘরে থাকলে যদি আজ আলতু ফালতু লোকজন হয়। আমার বাপ আর মা একটা পালতু, আস্তে একটা ফালতু।
এখানে আসেন বিবি হাজারা খাতুন, বলেন আপনার ভাই বোনদের সামনে বলেন আপনার যে ভাগ আছে সেটা বুঝিয়ে দিতে।
কি কইছে শুনছো?
তোর বাঘ লাগবো শুনছি, বাঘ দিয়া দেবো, যা গ্যাঞ্জাম করিস না, যা।
এইখানে না,
এনে দেব দেবো না, এইখানে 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 মারাইও না। দুই ভাই নিয়ে থাকলে বোনেরা পাইবো।
পারলে ঠেকায়।
হ্যাঁ তুমি পারলে যাও, হ্যাঁ যাও, থ্রেট দাও মনে হয় করে।
ঠিক আছে
হ্যাঁ তোমার থ্রেটে না আমি না, তোমার মতন এসব পোলাবান মুইতা দিলে ভাইসা দেবো গা।
যাক, আরেকটা কথা শুনলে বেশি আশ্চর্য হবে আর কি। এই যে বাড়ি জায়গা সম্পত্তি একটু বেশি ফুটানি করো না। আমি বিদেশ থেকে এসে এসে 6 দিন, তো এই বাড়ি জায়গা সম্পত্তি এখন আর তোমাদের নামে নাই।
হ্যাঁ
মানে
বুঝলাম না কিছু,
গুগু দেখছ, গুগুর ফাঁদ দেখো নাই।
কি কয় বান্দির পুতে?
কিরে, তোর জামাই কি পাগল টাগল হয়ে গেছে?
হ্যাঁ
আরেকটা কথা শুনে রাখো,
আবার কি?
এই বাড়ি জায়গা সম্পত্তি সব কিছু তোমার আব্বা এবং আম্মার নামে।
6 দিনে সব জামিলা চুকে এলাইছি।
শর্ট। এই আব্বা আম্মা, এই বাইরে আসো।
হ্যাঁ গোটা লাভ কি?
চুপ, কথা কবি না, চুপ।
চক্রান্তকারী তুই এই ব্যক্তি।
ও তো ঠিকই কইছে।
আব্বা আম্মা যদি লেখা না দিত কোনোদিন সাহস হইতো ওর?
আর আরেকটা কথা শুনে রাখো, এই বাড়িতে তোমরা হইছে এখন ভাড়াইটা, আমি হইছি মালিক।
আপনি কি এর মালিক?
উল্টাপাল্টা করবা, লাইতে বাসাতে বাইর করে দিন,
এই বাড়ি যখন আব্বা আম্মার নামে তখন আব্বা আম্মার বাঘটা আমরাই পাবো। আপনি কই দিয়ে আইছেন?
কিচ্ছু পাইব না। অতএব বাপ মার লগে খারাপ ব্যবহার করবা, রাস্তা হাইটে হাইটে ভিক্ষা করবা। আর চা বানো, আর ক্রিমিনালি বুদ্ধি করে লাভ নেই। একবার ক্রিমিনালি বুদ্ধি করবেন, বছরে একটা করে প্রোডাকশন দিয়ে দিব। এবার দিয়ে লাভ হবে কেন?
পোল্ট্রি বাস, সব পোল্ট্রি বাস, যেই পাতে খায় এই পাতে আগে, ইবা যেই পাতে খায় যেই পাতে আসছে, আমগুলোকে নগদ পোল্ট্রি লয়ে লইছে, যেই জামাই দেখ চাইছে পোল্ট্রি লয়ে লইছে।
আমি ভাবতাছি কোন আমার বোন জামাই কি জাউরা জাউরা, 6 দিন আগে আইয়া সমস্ত সম্পত্তি আব্বার আমার নামে লিখে দিল। আবার
চিন্তা করিস না, আব্বা আম্মারে এমন ফিনিশিং দিব আব্বা আম্মা আবার
কিচ্ছু করতে পারবো না।
তুমি কি সারা বছর দেশে থাকবা, বিদেশে যাইবা না? তখন
আমি যে রুমে ঘুমাই এটা লগের রুমে হেরা থাকবো,
আমার বাপ মার লাগে আমি বুঝছে নেব,
কিচ্ছু করতে পারবো না।
দেখা যাইব।
পেটটা আগের থেকে একটু বড় হয়েছে, এবার খাওয়াটা একটু কমাই দিও।
এমন ভাবলেও কথা কইল মনে হয় বাপের ইনকাম খায় পেটটা বানাইছি। হন এদিকে আয়। আব্বারে আম্মারে সেবা যত্ন করবি, অনেক আদর ভালোবাসা দিবি। তারপরে আর শোন, আব্বা আম্মারে ভালোবাসা দিলে আবার আগের মতো হয়ে যাবো।
কি করব
বলো তো আমার বাপ মাই, বুঝছ না?
এবারে কোনো বিশ্বাস করবি না, ওর কোনো বিশ্বাস নাই।
ওরে কোনো গোপন কথা কবি না, ওরে দেখলে সব সাইড হয়ে থাকবি,
তাই বলে এখন এই বস্তি বস্তি সেবা যত্ন করবো?
কিচ্ছু করার নাই। হাতি যদি সিপাই পরে বিলার ঠেঙও ধরতে হয়। শোনো, আমাদের পার্সোনাল কথাবার্তা হয়, এখানে তোমরা আসবে না ঘন ঘন, আর আসলে কাশি দিয়ে আসবা বলে দিলাম।
পার্সোনাল কথা বলে এখন থেকে আমি জানবো।
হ্যাঁ, জানার কোনো অধিকার নেই।
আমি মাঝখানে একদিন তোমাদের বাড়িতে আসছিলাম, অনেক জায়গায় ভয়েস ডিভাইস লাগা রাখছি, যা কইবে এখন থেকে আমি জানবো।
দেখছো ভাইয়া,
বাসার ভিতরে এখন আর কিছু কওয়া যাবে না, বাসার বাইরে যেতে হবে।
ও যখন হাসিটা দিল না, মনে হয় হাসি দেয় নাই, আমার কলজাটা কাপড় মারছে।
কথা কই না।
শালার পুত্রা সব দুনিয়াতে সরাই দিব আমি।